প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় 4.1 এর একের ক্ষয়ের সমাধান করে দেখাবো। একের ক্ষয়ের সমাধান দেওয়া আছে 6x + 3 বর্গ করি, যাহা আছে তাই লেখো। 6x + 3 শুধু বন্ধনী দিয়ে পাওয়ার 2 দাও, বর্গ করা শেষ। এখন দেখো তো এই ব্র্যাকেটের ভিতরে দুটি পদ রয়েছে, এই 6x একটি পদ আর 3 একটি পদ। দেখো তো দুইটি পদের উপরে স্কোয়ার আছে, এখানেও কি দুইটি পদের উপরে স্কোয়ার আছে। দেখো তাহলে অ্যান্সার কি হবে, a square plus 2ab plus b square, অর্থাৎ এই এর জায়গায় 6x বসবে আর বির জায়গায় 3 বসবে। তাহলে এই নিয়ম অনুসরণ করব। তাহলে হচ্ছে দেখো এখানে 6x এই এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার যে আছে প্লাস প্লাস দাও, তাহলে হচ্ছে 2 আছে 2 দিব। তাহলে হচ্ছে যে এখান থেকে এ আছে, এর জায়গায় কি বসবে 6x বসবে, তাহলে হচ্ছে বির জায়গায় কি বসবে 3 বসবে, প্লাস এই যে প্লাস আছে প্লাস দিয়েছি, বির জায়গায় আবার কি বসবে 3, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়েছি। এখন দেখো 6-এর উপরে স্কোয়ার আছে, এক্স এর উপরেও স্কোয়ার আছে, 6-এর উপরে স্কোয়ার মানে 6 6 36, এখান থেকে 36 এক্স এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে প্লাস, আগে সংখ্যাগুলো গুণ করে নাও, 6 দুগুনি 12, 3 6 3 বারং 36, 6 দুগুনি 12 3 বারং 36, তাহলে হচ্ছে এক্স থাকে এক্স নিলাম, প্লাস 3-এর উপরে স্কোয়ার আছে 3 তিরিকে 9, এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।